রাতের বাজে নয়টা আর আমার হাজব্যান্ড দরজায় ঠকঠক করছে। দরজা খোলার পর আমার হাতে ধরিয়ে দিল একসাথে বারো কেজি মাছ। এইবার আপনারাই বলেন, এটা কি সে ঠিক করেছে? কেন বলছি কথাটা, কারণ আমার একটা ছোট বেবি আছে, আমার ঠান্ডা লেগে আছে, ছোট বেবিটারও ঠান্ডা লেগেছে। সে কোনো কিছু না বুঝেই এত রাতে এতগুলো মাছ নিয়ে এসেছে, তার সাথে তো আমার প্রচণ্ড রাগ অভিমান হয়েছে। বেচারা জামাই আমার না বুঝিয়ে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, তাই তার অনেক কথা শুনতে হয়েছে। আমার তো মেজাজ অনেক গরম ছিল, তাই যা পেরেছি তাই বলেছি। ভালো কথা, আপনারাও কি এমন করেন আপনাদের হাজব্যান্ডদের সাথে? যদি রাতের বেলা অনেক মাছ নিয়ে আসে তার সাথে কি রাগ করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনাদের গল্পগুলো কমেন্ট করবেন। দুষ্টু মিষ্টি গল্পগুলো আমি আমার অন্য ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। এইদিকে আমি মাছগুলো ক্লিন করছি, পাশে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে বলতেছিল যে তোমার ধোয়া লাগবে না, আমি এগুলো ক্লিন করে দিচ্ছি, তুমি বেবিকে ধরো। আমি বলছি না, তুমি বেবিকে ধরো, আমি এগুলো করি, তুমি যেহেতু নতুন তোমার করতে করতে অনেক লেট হয়ে যাবে, আমিই করি। এখন একদল লোক বলবে যে আপনার মাছ ধোয়া হয়নি। হ্যাঁ, আমার মাছ ধোয়া হয়নি যে এটা আমিও জানি। আমি জাস্ট মাছের যে রক্তটা আছে সেটাই ধুয়ে পরিষ্কার করার চেষ্টা করছি। যেহেতু এত মাছ, বারো কেজি মাছ ধুইতে গেলে প্রায় আমি যদি ভালোভাবে ধুইতে যাই প্রায় আড়াই থেকে দুই ঘন্টা লাগবে। তো আমি জাস্ট মাছের রক্তটা পরিষ্কার করে কোনো রকমে পানিটা ঝরিয়ে ফ্রিজে রাখার চেষ্টা করছি। যখন আমি মাছটা খাবো ফ্রিজ থেকে নামিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে বলাই হলো না যে আমি এখানে কোন মাছটা ক্লিন করছি। প্রথমে যে মাছটা ক্লিন করেছি সেটা ছিল গ্লাস কাপ, আর এখন যে মাছটা ক্লিন করছি এটা হচ্ছে ব্রিকেট মাছ। এই মাছটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল। আসলে সে মাছগুলো ফ্রেশ দেখে এতগুলো মাছ একসাথে কিনে নিয়ে এসেছে। এখন যে মাছটা আমি নামালাম এটা হচ্ছে আমার, আমরা বলি কার্পো মাছ, আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না। এই মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই মাছের যদি ডিম হয় সেটা আমি আর আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করি, সেটা সাথে সাথেই ভুনা করে ফেলি। এদিকে যখন আমার কার্পো মাছটা ধোয়া হয়ে যাবে, এখন আমি লাস্ট যে প্যাকেটটা, এই প্যাকেটটা খুলে নিচ্ছি। এটা ছিল একটা বিলের পাঙাশ মাছ। বিলের পাঙাশ মাছ কিন্তু আমার খুব বেশি পছন্দ, বিশেষ করে আমার বড় পাঙাশ মাছ খেতে ভালো লাগে, কারণ বড় যারা পাঙাশ মাছ খায় তাদের কিন্তু পাঙাশ মাছ খেতে ভালোই লাগে। বড় পাঙাশ মাছের স্বাদ কিন্তু অন্যরকম। যারা মানে পাঙাশ মাছ পছন্দ করে তারাই বলতে পারবে সাত আট কেজি ওজনের বা বারো কেজি ওজনের যে পাঙাশ মাছগুলো হয় ওইগুলোর স্বাদ মানে তুলনা নেই। আমার তো খুব বেশি প্রিয় পাঙাশ মাছ, ইভেন আমার হাজব্যান্ডও খুব বেশি পছন্দ করে।
আমার আর আমার হাজব্যান্ডের খাবারের মধ্যে আমাদের অনেক মিল আছে। আমরা শুধু একটা জিনিসই আমি মিল খুঁজে পাই না, সে তরকারিতে অনেক বেশি ঝোল খায় আর আমি একটু শুকনা শুকনা খাই। এই হচ্ছে আমাদের অমিল, নয়তো আমরা সব কিছু আমাদের দুজনে খুব বেশি পছন্দ। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ধোয়া শেষ হয়ে গেল। এই হচ্ছে ফাইনাল ধোয়া মানে আমি এখনও ভালোভাবে মাছগুলো ধুইনি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।